একটি সুসংবাদ দিচ্ছি যে আমার ছোট ভাইয়ের ইউটিউব চ্যানেলটি মনিটাইজেশন হয়ে গেছে আপনাদের দোয়া ও ভালোবাসায়। আজ সকালে মনিটাইজ করলাম। সকালে উঠেই দেখি আমাকে ইউটিউব কংগ্রাচুলেশন দেখাচ্ছে যে আপনার মনিটাইজ হয়ে গেছে। এর জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ছোট ভাই দীর্ঘ অনেক দিন ধরে এই চ্যানেলটাতে কষ্ট করে যাচ্ছে, আপনারা সাপোর্ট করছেন, এর জন্যই এই চ্যানেলটি আজকে এত দূর এগিয়ে গেছে। আপনারা পাশে না থাকলে আমাদের এই চ্যানেলটি এত দূর এগিয়ে যেত না এবং মনিটাইজ করতে পারতাম না। এর জন্য আপনাদেরকে আবারও জানাই ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। Bye bye.